কলার ভেলায় ভেসে আসা লাশের সঙ্গে চিরকুটে হৃদয়স্পর্শী অনুরোধ। Feni তে প্রবল বন্যার মধ্যে কয়েক জায়গায় লাশ ভেসে আসতে দেখেছেন স্থানীয়রা। এর মধ্যে দুটি লাশ কলার ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়েছে। সেই দুটি লাশের সঙ্গে চিরকুট দেওয়া হয়েছে। চিঠির ভাষ্য, বন্যার মধ্যে মাটি না পেয়ে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। কেউ লাশ পেলে যেন কবর দেয়া হয় সেজন্য অনুরোধ করা হয়েছে। তবে Feni র জেলা প্রশাসক মুসাম্মদ শাহিনা আক্তার পঁচিশ আগস্ট রোববার সন্ধ্যায় এক ব্রিফিংয়ে জানান, জেলা প্রশাসনের কাছে বন্যায় একজনের মৃত্যুর তথ্য রয়েছে। পঁচিশ আগস্ট রোববার Feni সদর উপজেলা লালপোল এলাকার উত্তর গোবিন্দপুর গ্রামে বন্যায় ভেসে আসে এক শিশুর লাশ। Feni জেলা জামায়াতে ইসলামীর প্রচার সম্পাদক আ ন ম আব্দুর রহিম বন্যার মধ্যে দুটি লাশের তথ্য দিয়েছেন। তিনি গণমাধ্যমকে জানান, সদরের মোটবি ইউনিয়নের সাতসতী গ্রামের নুরুল আলম শনিবার মারা যান। পরে তার মরদেহ পরিবারের সদস্যরা কলার ভেলায় ভাসিয়ে দেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।